আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি ত্বক ফর্সাকারী প্যাক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র সাত দিনেই আপনাদের ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ বলিরেখা যেমন দূর হয়ে যাবে, তেমনি ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে দুই টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ দূর করে ত্বককে করে উজ্জ্বল ফর্সা। ত্বকের ভিতরে যত মরা চামড়া আছে তা দূর করে দিয়ে নতুন চামড়া গজাতে এই হলুদ গুঁড়ার ভূমিকা অপরিসীম। প্রাচীনকাল থেকে এই হলুদ গুঁড়া রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব ভালো মানের হলুদ গুঁড়া নেওয়ার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে মধু। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি মধু নেওয়ার জন্য। মধু যদি ভালো না হয়, এটি কিন্তু আপনাদের ত্বকের জন্য বেশ একটা উপকার করবে। এখন আমি এই ব্যাগটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ খাঁটি মধু। প্রাচীনকাল থেকেই এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধু আমাদের ত্বক থেকে বয়সের ছাপ, বলিরেখা দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায়, তাদের জন্য এই মধু প্যাক অনেকটা উপকারী। শুধুমাত্র মধু অনেকেই ত্বকে অ্যাপ্লাই করে থাকেন, এতে করে ত্বকে কোনো ব্রণের সমস্যা আসতে দেয় না এবং ত্বক হয় উজ্জ্বল ফর্সা। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। এমনভাবে স্ক্রাব করতে হবে যেন সম্পূর্ণ মুখের ত্বকে এই প্যাকটি লেগে যায়। আমি আমার হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি তৈরি করার জন্য অবশ্যই খাঁটি মধু এবং ভালো মানের হলুদ গুঁড়া নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাজারে বিভিন্ন নকল মধু পাওয়া যায়, সেগুলো আপনাদের ত্বকের জন্য কোনো উপকারী করবে না। এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে এভাবে লাগিয়ে মাসাজ করতে হবে তিন থেকে চার মিনিট। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং লোমকূপের গোড়া নরম হয়ে গিয়ে ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দেবে এবং নতুন কোষ জন্মাতে সাহায্য করবে। এভাবে মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন ত্বকটি অনেকটাই টান টান অনুভব করবেন। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম।
আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার জন্য। আমার এই প্যাকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।